এশিয়া কাপের জন্য ২৫ সদস্যের প্রাথমিক স্কোয়াড, এ দলের ৫ ক্রিকেটার আছেন সেখানে। বুধবার শুরু ক্যাম্প। অনূর্ধ্ব ২৩ এশিয়ান কাপের মূল পর্বে খেলতে চায় বাংলাদেশ, নিজেকে ফিরে পেতে মরিয়া জামাল ভুঁইয়া।
বিসিবি থেকে গামিনীর ক্ষমতা বেশি বিস্ফোরক এক মন্তব্য করলেন ইমরুল কায়েস। জাতীয় দলের সাবেক এই ওপেনার বলছেন, মিরপুরের পিচ কিউরেটর গামিনীর বাজে আচরণে বিরক্ত জাতীয় দলের অধিকাংশ ক্রিকেটার। ভালো পিচ বানাতে ব্যর্থ, ব্যবহার ও প্রশ্নবিদ্ধ, তবুও কিভাবে নতুন চুক্তি পেল এই লঙ্কান, প্রশ্ন তুলেছেন ইমরুল কায়েস।
বিসিবির থেকে গামিনীর পাওয়ার বেশি হয়ে গেছে, বাঁশের থেকে কঞ্চি মোটা হয়ে গেছে। গামিনী একটা ছেলেকে ন্যাশনাল টিম থেকে বাদ দিয়ে দেয়, মাঝখানে মনে হয় একটা ভালো ক্রিকেটার আসছিলেন, ওরেও আমরা সরাই দিলাম, তারা পাকিস্তান নিয়ে তারাকে চলে গেল, অথচ আমরা গামিনীর প্রেমে পড়ে আছি। হাস্যকর একটা বিষয়।
বছর দুয়েক আগে নকিংয়ে মনোযোগী সাইফুদ্দিনের শুধু ফোকাসই নষ্ট করেননি, পিচ আর আউটফিল্ড ভালো নয় বলে প্র্যাকটিস ছেড়ে চলে যেতে বাধ্য করেছিলেন মিরপুরের প্রধান পিচ কিউরেটর গামিনী ডি সিলভা। জাতীয় দলে খেলা একজন ক্রিকেটারের জন্য সেদিনের ঘটনাটা বেশ অপমানজনকই ছিল। শুধু সাইফুদ্দিনই নয়, প্রায় সময় শোনা যায়, দেখা যায় হোম অফ ক্রিকেটের অঘোষিত রাজা গামিনীর বাজে ব্যবহারের শিকার হন জাতীয় দল ও ঘরোয়া ক্রিকেটের খেলোয়াড়রাও। এই লঙ্কানের আচরণে ক্ষুব্ধ ইমরুল কায়েসও।
প্রবলেম হচ্ছে কি বানাই, আমাদের হচ্ছে বাঁশের থেকে কঞ্চি মোটা হয়ে গেছে, আমাদের বিসিবির থেকে গামিনীর পাওয়ার বেশি হয়ে গেছে। গামিনীর এখন এত বেশি পাওয়ার হয়ে গেছে যে গামিনী একটা ছেলেকে ন্যাশনাল টিম থেকে বাদ দিয়ে দেয়। So which is not good. আপনি গামিনীকে দেখেন, গামিনীকে আমি নিজের শিকার হয়েছি গামিনীর কাছ থেকে বিভিন্ন রকমভাবে, ওর অ্যাটিটিউডের কারণে আমি স্টেডিয়ামে যাওয়া বন্ধ করে দিয়েছি, মানে ইনডোরের আপনার একাডেমি মাঠে আমি যাই না, কারণ আমি 10 বছর ক্রিকেট খেলার পরে যদি আমি মনে করি যে গামিনীর কাছ থেকে আমাকে পারমিশন নিতে হবে, গামিনীর কাছ থেকে ওর একটা বাজে একটা কথা শুনতে হবে, ভাই আমার মাপ চাই, আমি এর ভেতরে নাই। উইকেট কে কোথায় প্র্যাকটিস করবে, কে কি করবে, সব কিছু গামিনী নিচ্ছে, সব কিছু গামিনী কেন্দ্র।
নেদারল্যান্ড সিরিজ আর এশিয়া কাপকে সামনে রেখে ২৫ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে লিটনকেই রাখা হয়েছে অধিনায়ক হিসেবে। আর চমক বলতে শান্ত সৌম্যর ফের টি-20 দলের সুযোগ। এছাড়া পাকিস্তান সফর থেকে নিজেকে সরিয়ে নেওয়া নাহিদ রানা ফিরেছেন দলে। প্রাথমিক স্কোয়াডে থাকা একমাত্র অঙ্কন ছাড়া সবারই আছে টি-20 খেলার অভিজ্ঞতা। ২৫ জনের প্রাথমিক এই দলে আছেন অস্ট্রেলিয়া সফরের বাংলাদেশ এ দলে থাকা ৫ ক্রিকেটার। ডাচদের বিপক্ষে সিরিজের আগে তাই তাদেরকে পাওয়া না গেলেও এশিয়া কাপের আগে বিবেচনায় থাকবেন তারা। যেখানে সবচেয়ে বেশি নজর থাকবে নুরুল হাসান সোহানের দিকে। এ দলের হয়ে পারফরমেন্সের পর ক্যাম্পে যোগ দিয়ে কোচের আস্থা অর্জন করতে পারলে আবারও মিলতে পারে এশিয়া কাপের টিকিট। অচল হয়ে পড়ে থাকা সংগঠন Cricketers Welfare Association of Bangladesh COAB এবারে নড়ে চড়ে বসেছে। প্রায় ১৫ বছরের অচলাবস্থা কাটাতে উদ্যোগী হয়েছেন বর্তমান ক্রিকেটাররাও। আগামী ৪ সেপ্টেম্বরের নির্বাচনকে ঘিরে সামনের সারিতে এসেছেন মুমিনুল হক, মোহাম্মদ মিঠুনের মতো তারকা ক্রিকেটারও।
২০১৯ সালে ক্রিকেটারদের ধর্মঘট। সাধারণ ঘরোয়া লিগের ক্রিকেটার থেকে শুরু করে সামনের সারিতে সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, তামিম ইকবালের মতো জাতীয় দলের তারকা তুলে ধরলেন ক্রিকেটারদের একেবারে বেসিক কিছু দাবি দাওয়া। এমন অদ্ভুত পরিস্থিতি তৈরির কারণ ছিল একটাই, ক্রিকেটারদের সংগঠন কোয়াব কাগজে কলমে টিকেছিল। তাদের একটা কমিটি থাকলেও কখনো খেলোয়াড়দের জন্য এভাবে গলা উঁচিয়ে কথা বলে না। বাধ্য হয়েই তাই ধর্মঘটের মতো সিদ্ধান্ত নিতে হয় খেলোয়াড়দের। সাকিবের মতো তারকাকে নেতৃত্ব দিতে হয় তাতে।
অপেক্ষায় কাটিয়ে দিয়েছি বা তাদের উপর নির্ভর করে আমরা কিন্তু একটা লম্বা সময় সাফার করেছি। তো আমরা সাফার করার পরে আমরা এখন রিসেন্ট এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল টিম থেকে শুরু করে ফার্স্ট ক্লাস ইভেন ফার্স্ট ডিভিশনের প্লেয়াররাও কিন্তু এখানে উপস্থিত আছেন। তো আমরা প্রত্যেকটা সেক্টর থেকে চেষ্টা করেছি সবাইকে আনার, সবার সমস্যাটা শোনার।
This is not a trade union.
Trade union.
এখানে আপনি Welfare, এটা ওয়েলফেয়ারের জন্য, ওয়েলফেয়ার ট্রেড ইউনিয়ন এক জিনিস না।
This is welfare fund.
এমন একটা আন্দোলনের পরেও টনক নড়েনি কোয়াবের। গেল প্রায় ১৫ বছর ধরে ক্রিকেটারদের সংগঠনটি রয়েছে নিষ্ক্রিয়। সাকিব আল হাসানের ভাগ্য তাকে টেনে নিয়েছে প্রবাস জীবনে। মুশির রিয়াদের মতো সিনিয়ররা বেছে নিয়েছেন নিভৃত পারিবারিক জীবন। এক তামিম ইকবালকেই যা একটু দেখা যায় অসুস্থ শরীর নিয়েও ক্রিকেটারদের পাশে থাকতে, প্রয়োজনে সবখানে ছুটে বেড়াতে। কিন্তু নতুন বাংলাদেশে সব প্রেক্ষাপটের মতো দেশের ক্রিকেটারদের সংগঠনটিও নড়ে চড়ে বসতে চায়, যার প্রথম ধাপ মিরপুরে তাদের একটা স্থায়ী ঠিকানা আর আগামী ৪ সেপ্টেম্বরের নির্বাচন। কোয়াবের এই মিটিংয়ে যেমন মুমিনুল হক সৌরভ কিংবা মোহাম্মদ মিঠুনের মতো রানিং ক্রিকেটাররা এসেছেন, ছিলেন অনেক সাবেকরাও। কেবল নির্বাচনের তারিখ নির্ধারণ করেই নিজের দায়িত্ব শেষ করেননি তারা। কোয়াবের গঠনতন্ত্রেও আনা হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন।
দেখুন, ক্রিকেটাররা যাতে উপকৃত হয় সেই কারণেই আমরা সংশোধন করার চেষ্টা করছি। এবং দেখুন, আমাদের সবচেয়ে বড় প্রবলেম কি, আমাদের কোনো ঠিকানা ছিল না, আমাদের এখন একটা ঠিকানা হয়েছে।
আমাদের ব্যাকগ্রাউন্ডটা আগে স্ট্রং করতে হবে। যখন আমরা ব্যাকগ্রাউন্ডটা স্ট্রং করতে পারবো তখন আমরা এই আদার্স যে জিনিসগুলা আমরা এটা পরিকল্পনার মধ্যে, আমি কিন্তু ক্লিয়ার করেছি পরিকল্পনার মধ্যে আছে, কিন্তু ওইটা কার্যকর হবে তখনই যখন আমাদের সেন্ট্রালটা স্ট্রং হবে।
সেপ্টেম্বরে নির্বাচন টার্গেট করে বোর্ড পরিচালক ইফতেখার আহমেদ মিঠুকে করা হয়েছে নির্বাচন কমিশনের চেয়ারম্যান। তার সাথে থাকবেন দুই সাবেক ক্রিকেটার নাসির আহমেদ নাসু এবং হাবিবুল বাশার সুমন। নির্বাচনের পথে হাঁটার আগেই কোয়াবের সাধারণ সম্পাদক পদ বিলুপ্ত করা হয়েছে। অর্থাৎ এবার এই পদের জন্য লড়বেন না কেউ। একজন করে সভাপতি, সিনিয়র সহ সভাপতি এবং সহসভাপতি আছেন। তাদের সাথে কমিটিতে নির্বাচিত হবেন মোট ৮ জন কার্যনির্বাহী সদস্য। এই কজন মিলেই কাজ করবেন দেশের ক্রিকেটের জন্য।
কোয়াবে যোগদানের নিয়মে কিছু পরিবর্তন আনা হয়েছে। আজীবন সদস্য যদি জাতীয় দলের কেউ হতে চান, কোয়াব ফান্ডে তাকে দিতে হবে 50,000 টাকা। ন্যাশনাল টিমের বাইরে ক্রিকেটাররা দেবেন 1 লাখ করে। এর বাইরে স্থায়ী সদস্যরা 5,000 আর সহযোগী সদস্যরা 2,000 টাকা ফি দেবেন। এই ক্যাটাগরির সদস্যদের কোনো ভোটাধিকার থাকবে না।
ভারত আর সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ দেখে মোটেও সন্তুষ্ট হতে পারছে না বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ওপরে ওপরে পরিস্থিতি স্বাভাবিক মনে হলেও ফেডারেশনের ন্যাশনাল টিমস কমিটি দলের কোচিং স্টাফদের বেশ কিছু ব্যর্থতার তালিকা তৈরি করেছে। ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে দলের সাথে থেকে পরামর্শ দেবে বাফুফের একটা বিশেষ অংশ।
হামজা চৌধুরী, ফাহমিদুল আর সমিত সোমদের মতো তারকার আগমন, ভারত আর সিঙ্গাপুর ম্যাচকে ঘিরে বিশাল উন্মাদনা, এসবের বিপক্ষে একটা মন খারাপের ব্যাপার চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে বাস্তবতা। ভারত ম্যাচ দিয়ে অভিষেকের পর লাল সবুজের জার্সিতে হামজা খেলে ফেলেছেন দুটি ম্যাচ, একটা গোলও পেয়ে গেছেন, কিন্তু এক ম্যাচেও জেতাতে পারেননি দলকে। ঘরের মাঠে সেই সিঙ্গাপুরের বিপক্ষে মোস্ট হাইপড লড়াইয়ে বাংলাদেশের নামটা পরাজিতদের কাতারেই। কেন সব আশার গুড়ে বালি পড়ল ঝরে? ঘুরে ফিরে সব রাগ, ক্ষোভ আর অভিমান গিয়ে পড়ল হেড কোচ হাভিয়ার কাবরেরার উপরে। মিডিওকার একটা দলের কোচ হিসেবে তিনি ঠিকঠাকই, কিন্তু যে স্কোয়াডে প্রিমিয়ার লিগে খেলা তারকা আছেন তাদের ঠিকঠাক ম্যানেজ করার ক্যালিবার আদৌ কি স্প্যানিশ কোচের আছে? চলছে সেই আলোচনা। ব্যাপারটা নিয়ে হাত গুটিয়ে বসে থাকেনি বাফুফেও। ন্যাশনাল টিমস ম্যানেজমেন্ট কমিটির আলোচনায় লিপিবদ্ধ হয়েছে কোচের বেশ কিছু ইস্যু।
কোচিং স্টাফ এবং যারা দায়িত্বে ছিল, টিমের সাথে ছিল, টিম ম্যানেজমেন্টে ছিল, তাদের ভিতরে কিন্তু আমরা অনেক কিছু পরিলক্ষিত করেছি। আমাদের ফেডারেশন আমরা ওই খেলার পরে আমরা বসেছিলাম মিটিংয়ে।
কাবরেরা আর তার অ্যাসিস্ট্যান্ট স্টাফদের প্রথম দুর্বলতা সিঙ্গাপুর ম্যাচে বদলি খেলোয়াড় নামানোর সময় ব্লান্ডার করা। কাজটা করতে অযথা সময় লেগেছে, দলের মোমেন্টাম সেই সময় হারিয়ে গেছে। একই সাথে বদলি নামানোর হিসেবেও হয়ে গেছে ভয়াবহ গড়বড়। কে কখন নেমেছে, নতুন সেটআপে কার পজিশন কি, এমন কিছু বিষয় কাবরেরার নিজেরও ছিল অজানা। মাঠে দেরিতে আসার ব্যাপারটাও নজর এড়ায়নি ন্যাশনাল টিমস কমিটির।
আমাদের টিম কিন্তু তখন খুব পিকে খেলতেছিল, টেম্পো খুব ভালো ছিল টিমের। হঠাৎ ওই যে প্লেয়ার চেঞ্জিংয়ের ব্যাপারে 4 মিনিট 5 মিনিট লেট করাতে কিন্তু আমাদের টেম্পোটা স্লো হয়ে গেছিলো।
অভিযোগের তালিকা এখানেই শেষ নয়। শেষ মুহূর্তে গোল হজম থেকে বাঁচতে পারেনি বাংলাদেশ, আর তাতেই হেরে বসেছে হামজা বাহিনী। মন ভেঙেছে লাখো ফুটবল পাগল সমর্থকের।
ন্যাশনাল টিমের একজন মেম্বার হিসেবে আমি একজন কোচ, আমি জানি যে একসাথে এই রাকিবরে হঠাৎ রাইট ব্যাক খেলাইলো, মুরসালিনরে খেলাইলো, জামালরে কেন খেলাইলো, এসব আমরা সব দেখেছি। আলামিনরে নামানোর পরে রাকিব কেন রাইট ব্যাক হয়ে গেল।
কিন্তু প্রশ্ন হলো, তাহলে কাবরেরাকে কি এখনই স্যাক করা হবে? অভিযোগ তো রীতিমতো প্রমাণিত। বাফুফের তরফ থেকে জানানো হচ্ছে, সামনে গুরুত্বপূর্ণ সব মিশন থাকায় এখনই সেই কঠিন সিদ্ধান্তটা নিচ্ছে না বাফুফে। তবে তাবিথ আউয়ালের নেতৃত্বে ফেডারেশনের বিশেষ একটা অংশ আরও ঘনিষ্ঠভাবে যুক্ত থাকবে সব পর্যায়ের নারী ও পুরুষ দলের সাথে, যাতে আলোচনা করে এড়ানো যায় কোচের ঘটানো অঘটনগুলো।
এশিয়া কাপ ও নেদারল্যান্ডসের সাথে খেলার জন্য বাংলাদেশ ২৫ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন।